বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আমার বাড়িতে সরস্বতী পুজোতে আগে পরে যে নিয়ম রীতিগুলো আপনাদের সঙ্গে আমি তুলে ধরেছি, আপনারা হয়তো এগুলি দেখে নিজস্বভাবে নিজেরা পুজো করতে পারবেন। যারা একদমই জানেন না তারা কিন্তু এই নিয়মগুলো দেখে কিন্তু আপনারা নিজেদের মতন করে পুজো করতে পারেন। এটা হলো পুজোর আগের মুহূর্তটা আর এবং পুজোর পরের মুহূর্তটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আমার বাড়ির সরস্বতী পুজোর কিছু মুহূর্তটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আজকে এখানে আমি কিন্তু দুটো পদে রান্না করেছিলাম, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তবে আমি আজকে এখানে দুটো পদে কি কি রান্না করেছিলাম চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আলুর দম আর মিষ্টি পোলাও রান্না করব। প্রথমে রান্না করব আমি এখানে আলুর দম। আলুর দম করার জন্য এখানে আমি বেশ কিছুটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
সম্পূর্ণ আলুগুলো কেটে নিয়েছি। এই পর্যায়ে আলুর গায়ে বেশ কিছুটা হলুদের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। আমি আলু ভাজার সময় কিন্তু লবণ অ্যাড করব। এখন যদি লবণ অ্যাড করা হয় তাহলে আলুর থেকে নিজস্ব জলটা ছেড়ে দেবে,
তখন কিন্তু আলুর গায়ে কালচে দাগ হয়ে যাবে।
এই পর্যায়ে সম্পূর্ণ আলুর গায়ে হলুদগুলো লাগিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি এখানে 7 কেজি আলুর দম করব। 100 গ্রাম চাল মগজ, এটাকে বেশ ভালো করে গুঁড়িয়ে নিব। ঠিক এমনভাবে একটা গুঁড়ো তৈরি করে নিলেই হবে। 25 গ্রাম জিরে গুঁড়ো, 75 গ্রামের মতন ধনে গুঁড়ো, 25 গ্রাম শুকনো লঙ্কার গুঁড়ো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঠিক এমনভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিলেই হবে। এই মশলাটা আমাদের রান্নার সময় প্রয়োজন হবে, তাই সাইডে সরিয়ে রাখবো। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হলুদ লাগানো সম্পূর্ণ আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তবে ভাজার সময় কিন্তু লবণ অ্যাড করব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের আলুর দমের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন।
সম্পূর্ণ আলুগুলো কিন্তু ভেজে নিয়েছি। আমি আলুগুলো কিন্তু তিনটে পাত্রে ভাগ করে নিয়েছি। আমি তিনটে পাত্রেই কিন্তু আলুর দম রান্না করব।
এক একটা পাত্রে আমি হাফ লিটার করে জল অ্যাড করেছি।
তবে জলটা কিন্তু ফুটান্ত জল অ্যাড করতে হবে। আলুগুলো সেদ্ধ হতে থাক। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দারচিনি, এলাচ, লং আর বেশ কয়েকটা তেজপাতা। মিডিয়াম সাইজের তিনটে টমেটো আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ টমেটোর টুকরোগুলো অ্যাড করব। তবে 200 গ্রামের মতন টমেটো অ্যাড করলেই হবে। টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 25 গ্রামের মতন চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি আলুতে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে ভেজেছিলাম, তাই এই পর্যায়ে কিন্তু হলুদের পরিমাণটা কম রাখবো। 1 চামচ হলুদের গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেটে রাখা সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব। 2 চামচ আদা বাটা। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে।
মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। 100 গ্রাম টক দই আর বেশ কিছুটা কাজু বাদাম একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সম্পূর্ণ কাজু বাদাম এবং টক দইয়ের মিশ্রণটা অ্যাড করতে হবে। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটাকে তিন ভাগ করে আমি তিনটে পাত্রে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সম্পূর্ণ মশলাটা অ্যাড করে দেব তিনটে পাত্রে। বেশ কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
তিনটে পাত্রের জন্য 25 গ্রাম গরম মশলা গুঁড়ো আর 25 গ্রাম ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। পোলাও রান্না করার জন্য 4 কিলো 250 গ্রাম চাল আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলোর থেকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চালগুলো ভেজে নেব। একটা কড়াইতে 100 গ্রাম সাদা তেল আর বেশ কিছুটা ঘি অ্যাড করেছি। হালকা গরম হলে আমি এখানকে অর্ধেকটা চাল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। তবে এখানে চালের পরিমাণটা বেশি থাকাতে আমি চালগুলো দুবার ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। 2 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 2 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তবে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে বেশ কিছু সময় ধরে চাল এবং মশলা সহ ভেজে নিতে হবে। আপনারা যদি হলুদ গুঁড়ো পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। চালগুলো কিন্তু অমন লালচে করে ভেজে নিতে হবে। সম্পূর্ণ চালগুলো ভেজে নিয়েছি।
রান্না করার জন্য একটা পাত্রে আমি এখানে জল অ্যাড করেছি। 4 কিলো 250 গ্রাম চালের জন্য দ্বিগুণ জল অ্যাড করতে হবে। দুটো পাত্রে আমি রান্না করব। জলের মধ্যে বেশ কিছুটা তেজপাতা অ্যাড করেছি। জল গরম হতে থাক। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা ঘি অ্যাড করেছি। এখানে আমি 200 গ্রাম ঘি গরম করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দারচিনি, এলাচ, লং। ঘিটা কিন্তু অল্প গরমে এখানে দারচিনি এলাচগুলো অ্যাড করতে হবে। দারচিনি এলাচ থেকে সুগন্ধ বেরোলে পছন্দ মতন কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করতে হবে। হালকা লালচে করে ভেজে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। আমি এখানে 2 কিলো চাল অ্যাড করেছি।
হাফ লিটার দুধ, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
প্রথমে হাই ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 10 থেকে 15 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। 20 মিনিট পর এই পর্যায়ে যদি জলের প্রয়োজন হয় এখানে কিন্তু গরম জল আপনারা অ্যাড করতে পারেন। আমি 2 কিলো চালের জন্য এখানে আমি 200 গ্রাম চিনি অ্যাড করেছি। কালারের জন্য অ্যাড করছি অল্প করে ফুড কালার। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে কেশর অ্যাড করতে পারেন দুধে ভিজিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
ভেজে রাখা সম্পূর্ণ কাজু এবং কিশমিশগুলো অ্যাড করে দেবো। তবে আমি এখানে অর্ধেকটা কাজু আর কিশমিশ অ্যাড করব। 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর একইভাবে কিন্তু আমি দ্বিতীয়বারও রান্না করে নেব। আমি দ্বিতীয়বার একই পদ্ধতিতে রান্না করে নিয়েছি। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।